হ্যালো স্টুডেন্টস, Proborton এবং Math Maniacs পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস প্রবলেমের খুবই সুন্দর একটা ম্যাথ করব, যেটা হচ্ছে চাক্রিক বিন্যাস বা সাইক্লিক পারমিউটেশনের একটা অঙ্ক। প্রবলেমটা তোমরা আগেও দেখেছো এবং অনেকে সমাধান করতে পেরেছো। সো প্রবলেমটা হচ্ছে এরকম, দেখো 10 জন লোক একটা গোল টেবিলে কতভাবে বসতে পারে, ঠিক আছে? এর সাথে আরও কিছু কন্ডিশন আছে। প্রশ্ন যদি এতটুকু হতো তাহলে জিনিসটা আসলে খুবই সিম্পল হতো, বাট যেহেতু কিছু কন্ডিশন আমি অ্যাড করে দিয়েছি যার ফলে কোশ্চেনটা একটু হার্ড। তাহলে দেখো কোশ্চেনগুলো মানে কন্ডিশনগুলো কি কি বলছে যে 10 জন লোকের ভিতরে 3 জন স্পেশাল ব্যক্তি আছে যারা অলওয়েজ একত্রে থাকবে, এবং 2 জন ব্যক্তি আছে মানে ওই তিনজন ছাড়া বাকি দুইজন, ঠিক আছে, অন্য দুইজন, তো ওই দুজন আবার একত্রে থাকবে না। তাহলে এই কন্ডিশনে 10 জন ব্যক্তিকে তুমি কতভাবে একটা গোল টেবিলে বসাইতে পারবা? সাইক্লিক পারমিউটেশনের খুবই ক্লাসিক একটা এক্সাম্পল। এই অঙ্কটা তুমি যদি বুঝো তাহলে কিন্তু তোমার সাইক্লিক পারমিউটেশনের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, সো বেসিক জিনিস আমি ধরে নিচ্ছি তুমি জানো, ঠিক আছে? বেসিক জিনিস আমি ধরে নিচ্ছি জানো যে এন সংখ্যক ব্যক্তিকে একটা গোল টেবিলে বসানোর উপায় n-1 factorial. এটা ব্যাখ্যার স্কোপ রাখে, বাট আমি এখানে ব্যাখ্যা করতেছি না, যেহেতু এটা প্রবলেম সলভিং সেশন। আমি জাস্ট এই প্রবলেমটা সলভ করার জন্য যতটুকু থিওরি লাগে ততটুকু থিওরি তোমাদেরকে বলবো। বাট আমি ধরে নিচ্ছি যে তোমরা জানো যে এন জনকে আমি যদি একটা গোল টেবিলে বসাই তাহলে গোল টেবিলে বসানোর উপায় হবে n-1 factorial. তাহলে শুধু যদি বলতো যে 10 জন লোককে তুমি কতভাবে একটা গোল টেবিলে বসাতে পারবা, অ্যান্সার হতো 9 ফ্যাক্টোরিয়াল। তাহলে 10 জন যদি থাকতো, 10 জনকে যদি আমি একটা গোল টেবিলে বসাইতাম তাহলে অ্যান্সার হতো 10 - 1 ফ্যাক্টোরিয়াল বা 9 ফ্যাক্টোরিয়াল। বাট কোশ্চেন এটা না, কোশ্চেন হচ্ছে আরো কিছু কন্ডিশন আছে। এখন তুমি ধীরে ধীরে একটা একটা করে কন্ডিশন নিয়ে চিন্তা করো, ঠিক আছে? যে এই 10 জন লোকের ভিতরে 3 জন স্পেশাল পার্সন আছে, স্পেশাল ব্যক্তি আছে যাদেরকে আমি একত্রে রাখতে চাই। সবসময় মনে রাখবা, যখনই তুমি কিছু বর্ণকে একত্রে রাখো বা কিছু শব্দকে একত্রে রাখো, কিছু বস্তুকে একত্রে রাখো বা ব্যক্তিকে একত্রে রাখো, যখনই একত্রে রাখার ব্যাপারটা আসবে ওদেরকে একটা দড়ি দিয়ে বেঁধে দিবা, ঠিক আছে? এটাকে বলে টাই মেথড, একটা দড়ি দিয়ে ওদেরকে বেঁধে দিবা। তাহলে আমি করলাম কি, এই যে স্পেশাল তিনজন ব্যক্তি আছে এদেরকে আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর ওদেরকে আমি একটা সিঙ্গেল ইউনিট বা সিঙ্গেল পার্সন হিসাবে তুলনা করব বা চিন্তা করব, ঠিক আছে? তাহলে এখন তুমি চিন্তা করো, আচ্ছা বাকি দুইজনকে নিয়ে এখন ভাবার দরকার নেই, আমরা ধীরে ধীরে আগাচ্ছি, বাকি দুইজনকে নিয়ে আমরা পরে ডিল করব। তাহলে 10 জন লোক আছে, 10 জন লোকের ভিতরে তিনজন মিলে একজন হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কতজন হলো টোটাল বলো তো? টোটাল কতজন হলো? ছিল আগে 10 জন, তিনজন মিলে হয়ে গেছে একজন। তাহলে তোমরা জানো যে 10 - 3 + 1, এতজন হয়ে গেছে, তাই না? প্লাস এক কেন করতে হয় হোপফুলি এটা তোমরা সবাই জানো। আমি যদি 10 জন থেকে 3 জন বিয়োগ করে দিই, 10 থেকে 3 বিয়োগ করে দিলে 3 জন অ্যাকচুয়ালি নাই হয়ে গেছে, বাট 3 জন মিলে তো অ্যাকচুয়ালি একজন হয়, এই জন্য +1 করতে হয়। বা তুমি আরও সিম্পলভাবে চিন্তা করতে পারো, A B C D E F G H I J, ঠিক আছে? লাস্টে তিনজনকে তুমি যদি দড়ি দিয়ে একটা বেঁধে দাও, তাহলে হিসাব করে দেখো তিনজন মিলে একটা, বাকি 7 জন, তাহলে 7 জন আর একজন হয়ে গেল 8 জন। তাহলে হয়ে গেছে কতজন? 8 জন। এখন এই 8 জনকে আমি যদি একটা চাক্রিক ভাবে পারমিউটেশন করি বা একটা গোল টেবিলে বসে, কতভাবে বসাইতে পারবো? তুমি জানো যে এন জন ভিন্ন ভিন্ন ব্যক্তি থাকলে তাদেরকে বসানোর উপায় হয় n-1 factorial. তাহলে 8 জন ব্যক্তি আছে, ঠিক আছে, তিনজন মিলে একজন হয়ে গেছে, 8 জন ব্যক্তি আছে, 8 জন ব্যক্তিকে একটা গোল টেবিলের বসানোর উপায় হবে কতজন? কতটা উপায় হবে বলো? 8 জন ব্যক্তিকে গোল টেবিলে বসানোর উপায় হবে 8 - 1 ফ্যাক্টোরিয়াল সমান সমান কত? 7 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে, এখানে আরো কথা আছে। কথা হচ্ছে যেই তিনজন পার্সনকে তুমি দড়ি দিয়ে একসাথে বেঁধে দিছো, ঠিক আছে, ওই তিনজন একসাথে থাকবে, বাট তাদের ভিতরে আবার অ্যারেঞ্জমেন্ট আছে, তাই না? তাদের ভিতরে অ্যারেঞ্জমেন্ট আমাদেরকে চিন্তা করতে হবে না। তিনজনকে তো আমি বাঁচছি, বাট কোন অর্ডারে বাঁচছি? এবিসি নাকি সিবিএ, বিসিএ? অনেকগুলো অর্ডার হতে পারে, কতগুলো অর্ডার হতে পারে। যেহেতু তিনজন ভিন্ন ভিন্ন ব্যক্তি, ওই তিনজন ভিন্ন ব্যক্তিকে নিজেদের মাঝে আবার সাজানো যায়। তাহলে নিজেদের মাঝে সাজানোর উপায়টা হবে কত বলতো? নিজেদের মাঝে সাজানোর উপায় হবে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই যে এই অ্যারেঞ্জমেন্টটা আমরা পাইলাম, এই অ্যারেঞ্জমেন্ট অ্যাকচুয়ালি কি ইন্ডিকেট করতেছে? এইটাতে কি আছে বলো? এখানে আছে 10 জন ব্যক্তিকে গোল টেবিলে বসানোর উপায় যেখানে তিনজন সর্বদা একত্রে বসে। তাহলে এই যে অ্যারেঞ্জমেন্ট আমি পাইলাম, এখানে আমি পাইছি 10 জন ব্যক্তিকে গোল টেবিলে কতভাবে বসানো যায় সেটা পাইছি, যেখানে তিনজন একত্রে বসে। অঙ্ক কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, তাই না? অঙ্ক কিন্তু আরো বাকি আছে। কি বাকি আছে বলো? অঙ্ক বলতেছে যে তিনজন তো একত্রে বসাইছো, কিন্তু এখানে তো বলছে যে দুইজন ব্যক্তি কখনোই পাশাপাশি বসবে না, এই দুইজনের কি হবে? তাহলে এবার তুমি আর একটু গভীরে যাও, আবার চিন্তা কর। এই যে অ্যারেঞ্জমেন্ট, এইখানে কিন্তু তিনজন একসাথে বসছে, বাকি দুইজন কিন্তু কিভাবে বসছে আমরা জানি না। হতে পারে বাকি দুইজন একত্রে বসছে অথবা একত্রে বসে নাই। এই দুইটা ছাড়া আর কোনো পসিবিলিটি আছে?
ঠিক আছে? আবার চিন্তা করো, 10 জন ব্যক্তির ভিতরে তিনজনকে একত্রে রেখে আমি সাজাইছি, বাকি দুইজনকে আমি কনসিডারই করিনি। এখন বাকি দুজন কিভাবে বসছে আমি জানি না। এই যে যেই দুইজন ব্যক্তি পাশাপাশি বসবে না বলে ঝগড়া করতেছে, ওরা আসলে কিভাবে বসছে আমি জানি না। হতে পারে এই যে অ্যারেঞ্জমেন্ট, এটার ভিতরে ওই দুজন একত্রে বসছে, অথবা হতে পারে যে ওই দুজন একত্রে বসে নাই, দুইটা কেস। তাহলে আমরা একত্রে বসায়ে কতভাবে সাজানো যায় সেটা কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারি। তাহলে আমরা আরেকবার অঙ্কটা করি। দেখো আমরা করব কি, এই 10 জন লোককে গোল টেবিলে বসাবো, ঠিক আছে, বাট এই তিনজনকে একত্রে রাখবো, একটা দড়ি দিয়ে বাঁধবো, এবং এই দুজনকে একত্রে রাখবো, একটা দড়ি দিয়ে বাঁধবো। তাহলে তিনজনকে একত্রে রেখে সাজানোর ব্যবস্থাটা যেহেতু আমরা জানি, বাকি দুজনকে একত্রে রেখে সাজানোর ব্যবস্থাটাও আমরা জানবো। এই যে অ্যারেঞ্জমেন্টটা হবে, তিনজনকে একসাথে বাকি দুজনকে একসাথে, এই যে অ্যারেঞ্জমেন্টটা, এইটা আমরা বিয়োগ করে দিব কি এইটা থেকে। কেন? কারণ এইটা হচ্ছে টোটাল অ্যারেঞ্জমেন্ট, যেখানে তিনজন একত্রে বসছে এবং বাকি দুজন কিভাবে বসছে আমরা জানি না, একত্রে বসতে পারে অথবা নাও বসতে পারে। তাহলে এই টোটালটা থেকে বাকি দুজন একত্রে বসছে সেটা যদি আমি বিয়োগ করে দিই, তাহলে আমি যেই অ্যান্সারটা পাবো সেই অ্যান্সারটাতে কিন্তু তিনজন একত্রে বসবে, বাকি দুজন একত্রে বসবে না। বোঝা যায়? দেখো, তাহলে এবার আমরা জিনিসটাকে এইভাবে বলতে পারি, 10 জনের ভিতর তিনজনকে একত্রে এবং বাকি দুই জনকে একত্রে রেখে মোট ব্যক্তি সংখ্যা কতজন হবে বলতো? মোট ব্যক্তি সংখ্যা। ব্যাপারটা কিন্তু ওয়ার্ড ফরমেশনের মতো। তুমি যখন ওই যে তিনটাকে এক জাতীয় বাকি দুইটাকে এক জাতীয় বর্ণ ধরে কাজ করছিলে না, ওই অঙ্কগুলো ওয়ার্ড ফরমেশনের মতো অঙ্কগুলো। তাহলে তিনজন মিলে হয়েছে একজন, দুইজন মিলে হয়েছে একজন, তাহলে তিনজন আর এই দুইজন ছাড়া আছে আমাদের আরো পাঁচজন। তাহলে ওখানে পাঁচজন, তিনজন মিলে হয়েছে একজন, তাহলে 5 আর 1 6, এবং দুইজন মিলে হয়েছে একজন, তাহলে টোটাল হয়ে গেছে কত? 7 জন, তাই তো? তাহলে জিনিসটাকে তুমি এভাবে চিন্তা করতে পারো, 10 - 3 - 2, ঠিক আছে? বাট এই তিনজন মিলে যেহেতু একজন, সেই জন্য এখানে +1, দুইজন মিলে যেহেতু একজন, সেই জন্য এখানে +1। তাহলে আসতেছে কয়জন আমার টোটাল বলো তো? এখানে হচ্ছে গিয়ে 5 জন, 6 জন, 7 জন, 7 জন। তাহলে এই সাতজনকে চাকরিক টেবিলে বসানোর উপায় কত? গোল টেবিলে বসানোর উপায় কত? সুতরাং এদেরকে গোল টেবিলে বসানোর উপায়, গোল টেবিলে বসানোর উপায় কত বলো? দেখো 7 জন যদি ভিন্ন ভিন্ন হইতো তাহলে তাদেরকে গোল টেবিলে বসানোর উপায় হতো 7 - 1 ফ্যাক্টোরিয়াল, 7 - 1 ফ্যাক্টোরিয়াল গোল টেবিলে বসানোর উপায়, ঠিক আছে? চাকরিক বিন্যাসের ক্ষেত্রে -1 ফ্যাক্টোরিয়াল হয়, তাহলে 7 - 1 ফ্যাক্টোরিয়াল। বাট এইটার ভিতরে তিনজন আবার একত্রে বসছে, বাকি দুইজন একত্রে বসছে, তাহলে যেই তিনজন একত্রে বসছে ওরা নিজেদের মাঝে অ্যারেঞ্জ করতে পারে, তাহলে ওই তিনজনকে সাজানোর উপায় হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। এবং যেই দুইজন আবার একত্রে বসছে, মানে এই তিনজন ছাড়া বাকি যে দুইজন একত্রে বসছে ওদেরাও কিন্তু নিজেদের ভিতরে অ্যারেঞ্জ হতে পারে, তাহলে ওদেরকে সাজানোর উপায় হবে কত? 2 ফ্যাক্টোরিয়াল। ব্যাপারটা বোঝা যায়? ব্যাপারটা বোঝা যায় কিনা বলো? তাহলে এই যে আমরা অ্যারেঞ্জমেন্টটা পাইলাম, এই অ্যারেঞ্জমেন্টটা হয়েছে কি, আমাদের যে 10 জন ব্যক্তি ছিল, তিনজন হচ্ছে মিউচুয়াল ফ্রেন্ড, ওই তিনজনকে আমরা একত্রে বসায় দিছি, বাকি দুইজন আবার মিউচুয়াল ফ্রেন্ড, ওরা একত্রে, সরি ওরা মিউচুয়াল এনিমি, ঠিক আছে, ওরা একত্রে বসবে না, বাট আমরা ওদেরকে একত্রে বসাই দিয়ে কতভাবে অ্যারেঞ্জ করা যায় সেটা বের করে ফেলছি, সেইটা হচ্ছে এইটা, ঠিক আছে? এখন আমি একটু আগে যেটা বের করছিলাম সেখানে কিন্তু 10 জনের ভিতরে তিনজন একত্রে বসছে, বাকি দুইজন কিভাবে বসছে সেটা নিয়ে আমরা কনসিডার করিনি। তার মানে this is the total arrangement. এই টোটাল অ্যারেঞ্জমেন্ট থেকে ওই স্পেশাল দুইজনও একত্রে বসছে সেটা যদি আমি বিয়োগ করে দেই তাহলে আমার অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমার ফুল অ্যান্ড ফাইনাল অ্যান্সার কত বলো? আমার অ্যান্সার হবে, আগেরটা কত ছিল 7 ফ্যাক্টোরিয়াল গুণন 3 ফ্যাক্টোরিয়াল, 7 ফ্যাক্টোরিয়াল গুণন 3 ফ্যাক্টোরিয়াল মাইনাস, এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি 6 ফ্যাক্টোরিয়াল গুণন 3 ফ্যাক্টোরিয়াল গুণন 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এটা হিসাব নিকাশ করলে অ্যাকচুয়ালি আমার অ্যান্সারটা চলে আসবে। কত বলো তো অ্যান্সার? 7 ফ্যাক্টোরিয়াল গুণন 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 6 নাকি? 3 ফ্যাক্টোরিয়াল মানে 6 মাইনাস 6 ফ্যাক্টোরিয়াল গুণন 6 গুণন 2। তাহলে হিসাব নিকাশ করলে কত আসে? 21600। 21600। 21600 কি ছিল? 21600 ছিল অপশন বিতে। তাহলে 21600 আমাদের অ্যান্সার। এটা মনে হয় একজন তোমরা সঠিক অ্যান্সার দিতে পেরেছো, তার মানে বোঝা যাচ্ছে যে প্রবলেমটা হয়তো অনেকেই মাথা ঘামিয়েছো, বাট সঠিক উত্তর জাস্ট একজন দিতে পেরেছো। তো এই জন্যেই আমরা কিন্তু রেগুলার এই ধরনের সুন্দর সুন্দর প্রবলেমগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে এগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের কনসেপ্টটা আরেকটু বুস্ট হয়। এই যে প্রবলেমটা করালাম, ঠিক আছে, তুমি হয়তো চাকরিক বিন্যাসের দুই ক্যাটাগরির অঙ্ক করছো একাডেমিক লাইফে, তাই না? একটা হচ্ছে যে এন সংখ্যক মানুষকে কতভাবে গোল টেবিলে বসানো যায় এইটা, আবার এন সংখ্যক ভিন্ন ভিন্ন মুক্তা দিয়ে কতগুলো মালা তৈরি করা যায় এই অঙ্কটা। বাট চাকরিক বিন্যাস দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কনসেপচুয়াল অঙ্ক করা যায়, যেগুলো হয়তো তোমরা করোনি। আমরা কিন্তু রেগুলার আমাদের স্টুডেন্টদের সাথে এই ধরনের একটু কনসেপচুয়াল প্রবলেমগুলো শেয়ার করে থাকি, যেন তাদের কনসেপ্টটা আরেকটু বিল্ড আপ হয়। যাই হোক, আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে HSC 26-এর জন্য। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ বা সামনে ইঞ্জিনিয়ার হতে চাও, HSC 26 batch আছো, তারা কিন্তু আমাদের এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। এটার প্রি বুকিং চলতেছে। প্রি বুকিং পিরিয়ডে তুমি এই কোর্সটা 2000 টাকা পাবা, অরিজিনাল প্রাইস 3000 টাকা, 2000 টাকা পেয়ে যাবা। এবং প্রথম 100 জনের জন্য কিন্তু আবার ডিসকাউন্ট আছে, কুপন আছে, কুপন অ্যাপ্লাই করলে আরও 500 টাকা ডিসকাউন্ট পাবা। সো দেরি করো না, তাড়াতাড়ি এনরোল করে ফেলো। Proborton.org, www.proborton.org এই ওয়েবসাইট থেকে তাড়াতাড়ি এনরোল করে ফেলো। তো এতক্ষণ যারা সঙ্গে ছিল তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.